এই ক্ষেতটাই আমার লাস্ট। দেখা যাক, কাটা তো হয়ে গেছে, বাঁধে পুরাতে পারলেই হবে। ওই যে ওই দুই ভাইকে রাখিয়ে দিয়ে বলি বাঁধে পুরাও। দেখো এখনও কত লোকের কত বাকি আছে, দেখছো? লোকের অভাবে এখনও কাটতে পারে নাই। যাক, আমি কোনো রকম পুরাতে পারিছি, এখনও বাঁধে পুরাতে পারি নাই। তো ওই যে দু ভাইকে আমি বলি, বাঁধে পুরাও, আমি দোকান দিকে যাচ্ছি। চলো দেখা যাক কবে লিখতে পারি। আজ বলছে তো বাঁধে পুরাবো। দেখো আমার এই ক্ষেতেই লাস্ট, কাটা হয়ে গেছে সবগুলাই। এই ক্ষেতটা বাঁধে পুরাতে পারলেই বাঁধা হবে, তারপরে কবে লিখতে পারি কে জান। আরও মেঘ মেঘ করছে, দেখো কত দূর সূর্য উঠে গেছে, মেঘ মেঘ করছে দেখো। আর এদিকটা এখনও বাকি আছে লোকের অভাবে। চলো এই ভিডিওটা এখানে শেষ করছি, আরও কোনো সময় দেখা হবে অন্য কোনো ভিডিওয়।